স্বাধীনতার ঘোষক জিয়া।
প্রয়োজন হলে দেব রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
এক জিয়া লক্ষন্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।
তারেক রহমান রহমান।
বায়ান্ন ভাষা আন্দোলনের জন্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছিলেন। এই শহীদদের স্মরণে আমরা কখনো সতেরো বছর আমরা শহীদ মিনারে আসতে পারি না, তাদেরকে শ্রদ্ধা করতে পারতেছি পারতে পারলাম না আমরা সতেরো বছর। ওনারা আমাদেরকে এভাবে জ্বালাইছে। আজকে আমরা মুক্ত বাতাসে আমরা হাঁটতেছি, মুক্ত বাতাসে আজকে আমরা শহীদ মিনারে ওনাদেরকে স্মরণ করার জন্য আমরা আজকে এখানে প্রস্তুত হয়েছি এবং সামনে আমরা আরও ভালো করে উজ্জ্বল করে আমরা ওনাদেরকে স্মরণ করব এবং শ্রদ্ধার সাথে ওনাদেরকে আমরা স্মরণ স্মরণ রাখবো আর কি। পাঁচই আগস্টে আসলে স্টুডেন্টদেরকে তো আমাদেরকে ধন্যবাদ জানানো উচিত, ওনারা আমাদের সাথে ছিল। যে এখানে আবার আরেকটা কথা বলতে হচ্ছে যে স্টুডেন্টরা সব কিছু করছে, আসলে স্টুডেন্টরা সব কিছু করে নাই। স্টুডেন্টরা পাশে পাশে আমরা আমরা ছিলাম, সাথে আমাদের বউ বাচ্চা ছিল, আমার ছেলেও তো ছাত্র, আমার ছেলেও ছিল এখানে। এর মধ্যে আমাদের সাধারণ পাবলিক মা বোনেরা রাস্তায় নামছে, সবাই সবাই মিলে আমরা এই কাজটা করছি, সবাই সবাই মিলে সবাই দেশ। এটা যদি কেউ যদি বলে যে এটা আমি করি আমি করে ফেলছি, এটা হচ্ছে ভুল কথা। শুধু স্টুডেন্ট না, এখানে বিএনপি, জামাত, ছাত্র দল, যুব দল, মহিলা দল, আমাদের জাসাস, শ্রমিক দল, সবাই সবাই এখানে হাত ছিল। এবং আমাদের অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান, উনি তো ওখান থেকে কি করছেন এটা মানে ভাষা বলতে পারবো না। উনি এই দেশের স্বাধীন করার জন্য ওনার যা যা করার উনি তাই ওখান থেকে করছে, অথচ আমরা আমরা কিন্তু কিচ্ছু করি নাই। যা করছে কিন্তু ওই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এগুলো করছে। এগুলো কিন্তু বলা যাবে না। জামাতে বারবার স্বীকার করছেন যে বাংলাদেশের মূল নায়ক হচ্ছে কে? জনাব তারেক রহমান। ওনারা আবার বলে যে কি আমাদের পিছনে লাগিয়ে রয়েছে, এটা কি জন্য? আমরা সবাইকে অনুরোধ করব, আমাদের এলাকার এবং আমার সহপাঠী, আমার ছোট ভাইরা আছে, সহপাঠীরা আছে, সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে যে মূল শক্তি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকবেন সবাই, ইনশাল্লাহ আমরা মানুষের পাশে যাব, সবাই মিলে মানুষের সাথে কথা বলবো, মানুষের সুবিধা অসুবিধা দেখবো। আমরা রাজনীতি কেন করি জানেন? আমরা রাজনীতি করি যে মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষকে ভালোবাসার জন্য আমরা রাজনীতি করি।